আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? এই তো আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। তো প্রতিদিনের মতো শুরু করছি এখান থেকে আমি আমার ডেইলি ব্লগ। তো সকাল সকাল ঘুম থেকে উঠে একটু হালকা পাতলা নাস্তা করে ছাদে চলে আসলাম হাজব্যান্ডকে নিয়ে। তো সকাল সকাল সাথে হাজব্যান্ডকে কেন নিয়ে আসলাম আপনারা দেখে বুঝতেই পারতেছেন নিশ্চয়ই। এই তো হচ্ছে আমার গাছের গোড়ার মধ্যে অনেক ঘাস জন্মাইছে, এই ঘাসগুলো উঠানোর জন্য ওকে নিয়ে আসলাম পরিষ্কার করার জন্য। এই ঘাসগুলো হচ্ছে কিছুদিন আগেই পরিষ্কার করা হয়েছে, আবার এই ঘাসগুলো বের হয়েছে, এখন আবার পরিষ্কার করতে হবে। এই তো দেখেন আপনারা কি অবস্থা ঘাসের, মানে এগুলো হচ্ছে 20 দিন পর পরে, 15-20 দিন এরকম পর পরে পরিষ্কার করা হয়, তারপর আবার কিছুদিন পরে আগের মতোই হয়। তো এখানে আমার ধুন্দুল গাছ, সিম গাছ একসঙ্গে লাগানো আছে। তো দেখেন আমার সিম গাছ এখনও আছে। এই সিম গাছটা হচ্ছে আমি গ্রাম থেকে চারা নিয়ে আসছিলাম। আর এদিকে দেখেন হচ্ছে আমার <clears throat> বেগুন গাছে বেগুন ধরছে, আর বাকিগুলোতে ফুল হয়েছে ছোট ছোট। তো ভালোই লাগে যখন হচ্ছে নিজের গাছে কিছু হয় আর সেখান থেকে নিজে খেতে পারি, মানে তখন ভালো লাগে অনেক। এই জন্য আমি চেষ্টা করি কিছু না কিছু হচ্ছে ছাদের মধ্যে লাগানোর। তো এই তো যাই হোক, আমার ছেলে হচ্ছে ছাদে আসলে দেখেন কি অবস্থা, শুধু দৌড়াদৌড়ি করতে থাকে করতে থাকে। মানে ছাদে নিয়ে আসলে এভাবে দৌড়াদৌড়ি করে, আর যদি বাইরে নেওয়া যায় তাহলে ও মহা খুশি, ওর মতো খুশি আর কেউ নাই। তো ছোট বাচ্চা সারাক্ষণ বাসার মধ্যে থাকে একা একা, বাসায় তো আর কোনো বেবি নাই, এজন্য আর কি ও বাইরে বের হলে ও হচ্ছে অনেক খুশি হয়। এই জন্য আর কি মাঝে মধ্যে একটু ছাদে নিয়ে আসি, এসে আমি হচ্ছে একটু ই করি, আর ও হচ্ছে এরকম দৌড়াদৌড়ি করে। তো কি করার, বাচ্চাদের খোলামেলা জায়গায় তো একটু নিয়ে যাওয়া হচ্ছে দরকার, তাছাড়া তো ওরা হচ্ছে স্বাধীনভাবে খেলতে পারে না, বাসার মধ্যে সারাক্ষণ থাকতে থাকতেও বোরিং হয়ে যায়। এই জন্য আর কি আমি চেষ্টা করি মাঝে মধ্যে ওকে বাইরে একটু নিয়ে যাওয়ার, আর ছাদে তো আসাই হয় প্রায়। তো একটু ভিডিও করলাম আর কি, আবার বাসায় গিয়ে রান্না বান্না করার বাকি আছে। এই তো আমার ছেলে বলতেছে যে বাবার ভিডিও করছে, আমার একটু ভিডিও করো, ও আবার হচ্ছে এরকম। তো বাসা চলে আসছি, আসার পরে হচ্ছে শাক কাটতেছি, লাল শাক নিয়ে আসছিল, পরে এগুলা কেটে আর কি এগুলা হচ্ছে ভাজি করব। আর কিছু রান্না করব না আজকে, কালকে রাতের হচ্ছে তরকারি রয়ে গেছে ওগুলো, আর হচ্ছে লাল শাক ভাজি দিয়ে আজকে হবে। তো আজকে লাল শাকটা হচ্ছে অনেক ভালো ছিল, মানে মনে হচ্ছে যে আজকের এটা হচ্ছে আজকের উঠাই নিয়ে আসছে এরকম। মানে অন্য দিনের লাল শাক হচ্ছে পাতা থাকে না, ডাটা ইয়া থাকে, মানে এক এক রকম এক এক দিনে, বাট আজকের লাল শাকটা একদম পারফেক্ট, মানে খেতেও মজা।